আজকে শুরু করলাম সকালের নাস্তা দিয়ে। আমি এই যে বোনা গরুর মাংস মুগের ডাল দিয়ে রান্না করছিলাম, ওইটা দিয়ে সকালের পরোটা দিয়ে নাস্তা করলাম। আসসালামু আলাইকুম সবাইকে, আমার সালাম নিও, শুভ সকাল। সকালটা হয়েছে অনেকক্ষণ, আমি দেরি করে নাস্তা করে নিছি। সবার জন্যে নাস্তাটা তৈরি করতে একটু সময় লেগে গেছে। তারপরে কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছ, সবাই ভালো আছো, শুভকামনা সবার জন্যে। এই তো আমার জন্যে দোয়া করো, আমার আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রাখে, তোমাদের জন্যে নতুন নতুন ভিডিও বানাতে পারি। ভিডিওটা অনেক সময় ধরে চিন্তা করতেছি যে সকালে নাস্তা সহ একটু ভিডিও করে নিই। তা একটু ঝামেলা হয়েছিল প্রথমে, পরে আবার ঠিক হয়ে গেছে। ঝামেলার তো আমাদের শেষ নাই, ঝামেলার শেষ নাই, অনেক ঝামেলা, মানে বলতে গেলে মানে জীবনটাই একরকম ঝামেলার মধ্য দিয়ে যায়। কিভাবে যে দিনগুলা যাইতেছে কেউ বলতে পারবে না। ছোট ছোট বিষয়গুলো বড় করে দেখার মতো মানুষ অনেকেই আছে, মানে কারোর ভালো কেউ দেখতে পারে না। কেউ একটু উন্নতি করতে চায়, ভালো কিছু হয়, তা অনেকের অনেক সময় অনেক আছে যে তার পছন্দ হয় না, যে ওর এত হবে কেন, ওর এত থাকবে কেন, এরকম একটা হিংসা আমি মানে জীবনভর মানুষের মধ্যে একটা হিংসা থাকে আমাদের মধ্যে। আমাদের মধ্যে আবার নিজেদের মধ্যেই বলি, নিজেদের মানুষরাই আমাদের ভালো চায় না, ভালো চায় না, শত্রু থাকে নিজেদেরই, আপন মানুষই শত্রু হয় বেশি। এখানে ঘুরে ঘাড়ে সবখানে দেখা দেখতে পারো যে নিজেদের মানুষগুলা শত্রু থাকে বেশি, যার কারোর ভালো কেউ চায় না যে ও একটু ভালো থাকুক, ও একটু ভালো খাক। আবার ভালো খাইতে গেলেও তো টাকা লাগে। এই তো দেখো, আমি এই তো গরু মাংস একটু বের করে নিছি, মুগের ডাল দিয়ে খাবো, রান্না করব। ছেলে তো মুগের ডাল দিয়ে মাংস খাইতে চাইছে, এই জন্যে সক অনেক ভোরবেলা মাংস বের করে নিছি। কাটাকাটিই ছিল, কাটাকুটিই রেখে দিছিলাম, এখন বের করে নিলাম। মাংসগুলা এখন ধুয়ে টুয়ে নিয়ে তারপরে সব রেডি করতেছি। এখন এই যে কিছু টমেটো আনছে, এখানে পাঁচ কেজি টমেটো হবে ফ্রোজেন করার জন্যে। এগুলো একটু কাঁচা কাঁচা, কাঁচা কাঁচা ছিল, তারপরে আরও কিছু যে পাকা ছিল ওগুলা আমি কাইটা কুইটা রেডি করছি। এখন কিছু পেঁয়াজের কলি আনাইছি ভর্তা খাওয়ার জন্যে। আমি ভর্তা ভর্তাটাই বেশি খাই পেঁয়াজের কলি দিয়ে। এই তো কে কীভাবে খাও। এখন আমি এগুলা ফ্রোজেন করে রেখে দেব পরবর্তীতে খাওয়ার জন্যে, যাতে অসময়েও খাওয়া যায়। এরকম ভর্তার রেসিপিটা আমি এক সময় দিব, তোমরা দেখে নিও। আর ভিডিওটা যদি কিছুটা সময় ভালো লেগে থাকে, দেখতে দেখতে ভালো লাগে, একটা লাইক দিও। আর যদি বেশি ভালো লেগে থাকে তারপরে সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্যে নোটিফিকেশন একাই চলে যাবে, বুঝতে পারবা যে আমি ভিডিও ছাড়ছি। ভালো লেগে থাকলে, জোর করার কোনো কিছু নাই। ভালো না লাগলে আমার ভিডিও অনেকেই অনেক রকম করে দেখে হয়তো যে কি কি ভিডিও দেয়। আমি নতুন আমি নতুন ভিডিও করতেছি, ভালো নাও হইতে পারে, কারোর পছন্দ নাও হইতে পারে। এরকম করে ভিডিও আমি তো নতুন, আমাকে একটু শিখিয়ে পড়িয়ে তোমাদের সাথে একসাথ করে নিতে পারো। আমার ভুল হলে ভুলটা ধরিয়ে দিতে পারো কমেন্টের মাধ্যমে যে এরকম হয়েছে, ওইরকম করতে হয়, এরকম করতে হয় না। আমি একটু আমার একটু বোঝও কম আছে, আবার একটু ভিডিও করতেও একটু সমস্যা হয়ে যায়, একা হাতে ভিডিও করতে হয়, আমাকে কেউ সহযোগিতা করে না। নিজের জন্যে যতটুকু নিজে করতে পারি ততটুকুই। আমার একা হাতে যা করতে পারি, সারাদিন আমি যা টুকটাক কাজ করি সব নিজের একা একা করি, আমাকে কেউ হেল্প করে না, হেল্পের জন্যে কেউ নাইও। এই তো আমি টমেটোগুলা একাই অনেক সময় ভরে কেটে নিছি। তারপরে এই যে মুগের ডাল দিয়ে মাংস রান্না করব, গরুর মাংস। রেসিপিটা কেমন লাগলো জানিও। আমি এখনও মুগের ডাল দিয়ে গরুর মাংস দিয়ে খাই নাই, এই তো শুরু, প্রথম প্রথম রান্না করতেছি। আর অনেক ভালো লাগলো খাইতে। এই ভিডিওটা আমার আগের দিনের, আজকে আজকে দিতেছি, একটু দেরি হয়ে গেছে। এখানে কিছু পেঁয়াজ কলি দিয়ে আমি মাংসটা কষিয়ে নেব, ডাল আর মাংসটা একসাথে কষিয়ে নেব। এই যে এলাচ দারচিনি সব কিছু দিয়ে দিলাম। মাংস রান্না তো অনেকেই পারে, অনেকেই জানে।
আর এতে নতুন কিছু করা বলার মতো কিছু নাই। আর আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মাংস খাওয়াটা তো অনেক বড় কিছু, বিরাট কিছু। তারপরে আবার গরুর মাংস, মুরগির মাংস তো যখন তখনই খাওয়া যায়, তারপরেও ওই মুরগির মাংসেরও দাম বেড়ে গেছে। যেহেতু দাম বাড়া সব কিছু সপ্তাহে পনেরো দিনে একদিন খাওয়া হয়, সব সময় খাওয়া হয় না। মাছটা বেশি খাওয়া হয়, মাছ এনে রাখা হয় নানান রকমের। এখানে যে মুগের ডালগুলো দিয়ে দিলাম। খাইতে মন চাইলে কি হবে, নানান ধরনের খাবার খাইতে মন চাইলে কি হবে, এক এক সময়ে এক এক ঝামেলায় পড়ে যায়, যা যেহেতু অনেক ঝামেলা। যাক, তাহলে তো আর কিছু বলার নাই। এখানে আমি একটা ট্রিপ দেখিয়ে দিব। ভাতের ভাতের মধ্যে আবার শ্যাম্পু কিসের জন্য দেব, তাই না? সবাই মনে করতে পারে। আমি একটা কন্ডিশনার তৈরি করে নেব শ্যাম্পু দিয়ে। এই যে ছোটো মিনি প্যাক শ্যাম্পুর প্যাকেট আছে, কিছু একটু কিছু সামান্য একটু ভাতের মার নিয়ে তারপরে শ্যাম্পুর প্যাকেটটা মিশিয়ে নিলে কন্ডিশনার তৈরি হয়ে যায়। এতে আর কি কন্ডিশনার আমাদের কিনে নিতে হবে না, শুধু একটু শ্যাম্পু মিশিয়ে নিলে বড় শ্যাম্পুর থেকেও বোতল থেকেও নিতে পারো সবাই। এরকম করে একটু কন্ডিশনার তৈরি করে নিলে মাথার জন্যে অনেক ভালো হয়। এই তো এদিকে আমার মাংস কষানিটা হয়ে গেছে। আমার ট্রিপটা যদি ভালো লাগে দেখো, ট্রাই করে দেখতে পারো কেমন লাগে। এই তো মাংস খাওয়াটা তো দুষ্কর, মাংস কীভাবে খাবো তে ওই কথাটাই তো বলতেছি। এই যে একদিন রান্না করলে তার পনেরো দিন মাংস খাই না। টাকার অভাব কি, টাকা আমাদের কি কম খরচ কি করতে হবে, সাশ্রয় করতে হবে, এই চিন্তা চিন্তাটাই মাথায় বেশি থাকে আমাদের আর কি। মধ্যবিত্ত পরিবারের সময় সব সময় তার মাংস খাওয়া হয় না। এই তো নিরামিষ আমি সিম ভাজি করে নিলাম। একটা যদি মাংস রান্না করি একদিন, তার পাশাপাশি সিম মাছ আর বের করি না, এটা একটা সাশ্রয় হয়। একদিন মাংস খেলে ওই দিনকে আর মাছের তরকারি রান্না করি না, নিরামিষ ভাজি করি। দেখো কি সুন্দর হয়েছে না আমার মাংস রান্নাটা। এভাবে একবার করে খেয়ে দেখো, ভালো লাগে অনেক। মুগের ডাল দিয়ে গরু মাংস। এই তো বড় বড় করে পিস করে আলু দিছি, সুন্দর দেখা যেতেছে। টাকা স্বল্প স্বল্প টাকা থাকলে সমস্যা, অনেক সমস্যা। একদিকে সামাল দিতে গেলে আরেক দিক সামাল দেওয়া হয় না। আমাদের যদি কেউ একজন অসুস্থ হয়ে পড়ি, তাহলে যদি একদিকে টাকাটা একটু বেশি খরচা হয়, মাসের শেষে দেখা যায় যে টানাটানি পড়ে গেল। এর জন্যে মাসিক খরচটা, মাসের যে খরচ বাজার সদাইটা ওইটা শুকনা শুকনা বাজারটা যে আমরা কিনে থাকি, ওইটা ডাল, চাল, চিনি, চাপাতি, দুধের প্যাকেট। দুধের প্যাকেটটা আমার বেশি লাগে, এক মাসে দুইটা লাগে, তার জন্যে কিছু না, ওইটা তো চা তো সবাই খায়, চা খাওয়াটা তো আর কি মানে বাদ দেওয়া যায় না, সবাই খায়। এই তো দেখো আমার রান্নাটা শেষ হয়ে গেছে বিকালকার নাস্তায়। আজকে এই পর্যন্তই, ভালো থেকো সবাই।